আমি যে ছয় বিঘে চাষ করেছি, ছয় বিঘে মানে ধানে মাথায় কিচ্ছু নেই, একদম খালি ডাঁটা পড়ে রয়েছে। কিন্তু আমরা যে ছয় মাস কি খাবো, কিন্তু আমাদের একদম কোনো সরকার যদি না তাকায় আমাদের কোনো করার কিছু নেই। এক না খেয়ে মরতে পারেন, ভিক্ষা করে খাতে পারেন, তা ভিক্ষা দেবে কি, কারণ নেই তো কিছু।
যশোর তিন উপজেলায় ব্যাপক শিলাবৃষ্টি হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলের ক্ষেত। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্রে জানা যায়, সোমবার দুপুরে সদর উপজেলা, চৌগাছা উপজেলা ও বাঘারপাড়া উপজেলার বিভিন্ন স্থানে শিলাবৃষ্টি শুরু হয়। এতে মৌসুমি ফসল আম, লিচুর কুঁড়ি ঝরে গেছে। বিভিন্ন এলাকার কাঁচা ঘর, বাড়ির টিনের চালও ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও উঠতি চৈতালি ফসল, পাট, সবজির ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা যায়নি।
আমরা কথা বলছি তার সঙ্গে, তিনি তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আমাদেরকে জানালেন।
জানেন এখন বৈশাখ মাস চলছে, আর এই বৈশাখ মাসে আপনার আমাদের দক্ষিণ অঞ্চলে ঘন ঘন কালবৈশাখী ঝড় হচ্ছে। বাংলাদেশ কৃষি কৃষি প্রধান দেশ, এদেশে অধিকাংশ মানুষ কৃষক। এখনও আমাদের কৃষকদের ধান মাঠে রয়েছে। আজ এই যশোর জেলার ইসালি অঞ্চলে ব্যাপক পরিমাণে কালবৈশাখী ঝড়, সাথে শিলাবৃষ্টি তাণ্ডব চলেছে। আমাদের কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন সহ দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় সহ মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের কৃষকদের পাশে দাঁড়ান, আমাদের অবহেলিত কৃষকদেরকে বাঁচান। কৃষক বাঁচলে দেশ বাঁচবে।